এবার মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষে কড়া অ্যাকশনে ঝাঁপালেন ডোনাল্ড ট্রাম্প।
আজকের এই ভিডিওটা, বিশেষ করে এই ভিডিওটা আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মী ও সমর্থকদের তো দেখা উচিত, এবং তার থেকেও বেশি দেখা উচিত আমাদের জামাত শিবির সহ বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের। জামাত শিবির, বিএনপি সমন্বয়ক এদের তো একেবারে উচিত শিক্ষা হবে। এবং আপনি যদি আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থক হয়ে থাকেন, আমার মতনই, আমি যেমন আওয়ামী লীগকে ভালোবাসি, আমার মতনই আপনার মনটাও একটু শান্ত হয়ে যাবে এই উচিত শিক্ষা দেওয়ার মতো একটা জবাব শোনার পর।
আসেন আমরা হাদির বড় ভাই ওমর ফারুকের নামে একটা ডাস্টবিন বানাই, আর সেখানে সবাই আপনারা মন মতো নিক্ষেপ করতে পারেন আপনার যা খুশি তা। ধিক্কার জানাই হাদির বড় ভাই ওমর হাদিকে, কারণ তলে তলে সেটেলমেন্ট হয়ে গেছে, ভাইয়ের বিচারকে সে বেচা দিছে, এর আর বিচার টিচার চায় না। হাদি হ্যাঁ মারা খাইছে, এটাই বাস্তবতা। সব জোচ্চোর সবগুলো আপনি একটার দেখছেন কিসের জুলাই কিসের এদের ফিলিংস, সবগুলা টাকা টোকা মাইরা খাইয়া।
এবার আওয়ামী লীগের কাছে ডেভিল ইউনূসের নতুন বায়না, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিবে, বিনিময়ে তার নিজের, তার পরিবারের, তার গ্রামীণ প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নিরাপত্তা দিতে হবে আওয়ামী লীগকে, এমনই শর্তের কথা তিনি বলেছেন।
গোয়েন্দা সংস্থা বলছে যে আওয়ামী লীগ মরণ কামড় দিবে, ইলেকশন তো টোটালি ভন্ডুল হয়ে যাবে। এমনও হইতে পারে যে ফেব্রুয়ারির দশ তারিখ থেকে বারো তারিখের ভিতরে যত ক্যাম্প আছে সব হাওয়া হয়ে যেতে পারে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কিন সফরে গিয়ে অনেক জিজ্ঞাসার জবাব দিতে না পারায় ভিন্ন পথে হাঁটা শুরু করেছে ট্রাম্প প্রশাসন। সূত্রগুলো বলছে, অন্তর্বর্তী সরকারের উপর আস্থা হারিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর প্রতিনিধিরা যোগাযোগ শুরু করেছে তিনটি প্রধান দলের সাথে। এর মধ্যে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে বৈঠক হয়েছে গোপনে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আজকের এই ভিডিওটা, বিশেষ করে এই ভিডিওটা আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মী ও সমর্থকদের তো দেখা উচিত, এবং তার থেকেও বেশি দেখা উচিত আমাদের জামাত শিবির সহ বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের। তাদের এই যে এক এক দিন অন্তর অন্তর ভিতর থেকে চাগিয়ে ওঠে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, দেশে গণহত্যা যেটা হয়েছে তার ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। তো এই ক্ষমা চাওয়ার বিষয়ে আমি আর কি বহুদিন ধরে অপেক্ষা করছিলাম এবং খুঁজে বেড়াচ্ছিলাম যে আওয়ামী লীগ দলের হাইকমান্ড থেকে, উপর মহল থেকে এই বিষয়ের একটা জবাব আসুক। এই যে থেকে থেকে এদের এই সমন্বয়কদের চাগিয়ে উঠছে ক্ষমা চাইতে হবে, এর একটা জবাব আসুক। তো বন্ধুরা, ফাইনালি সেরকম একটা জবাব পেয়েছি আমি, এবং এই জবাবটা আপনাদেরকে শোনাবো। জামাত শিবির, বিএনপি সমন্বয়ক এদের তো একেবারে উচিত শিক্ষা হবে। এবং আপনি যদি আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থক হয়ে থাকেন, আমার মতনই, আমি যেমন আওয়ামী লীগকে ভালোবাসি, আমার মতনই আপনার মনটাও একটু শান্ত হয়ে যাবে এই উচিত শিক্ষা দেওয়ার মতো একটা জবাব শোনার পর।
বন্ধুরা, সম্প্রতি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক একটি বেসরকারি টিভি চ্যানেলে টেলিফোনে একটি ইন্টারভিউ দিয়েছে এবং সেই ইন্টারভিউতে তিনি একদম যোগ্য জবাব দিয়েছে এই বিএনপি জামাত শিবিরের এই থেকে থেকে চাগিয়ে ওঠার বিষয়টাকে। তো বন্ধুরা, আজকেই এই প্রতিবেদনটি পাবলিশ হয়েছে। শিরোনাম হচ্ছে জাতির কাছে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে যা বলল আওয়ামী লীগ। আচ্ছা, এই প্রতিবেদনটা আগে আপনাদের পড়ে শোনাই এবং সব শেষে আছে ওনার এই থেকে থেকে চাগিয়ে ওঠার জবাবটা, একেবারে উচিত জবাব দিয়েছে। বন্ধুরা, জুলাই আগস্ট ছাত্র আন্দোলন চলাকালে গণহত্যার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছেন নাসিম বলেছেন প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল অথবা অন্যায় করে থাকি সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নাই। একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে এইসব কথা বলেছেন তিনি। বাহাউদ্দিন নাসিম বলছেন, প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না। এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়। একেবারে যোগ্য জবাব হয়েছে না যে আওয়ামী লীগ কী জিনিস সেটার। এইবার আসুন আসল জবাবে। জুলাই আগস্ট মাসে আন্দোলনকারীদের নিহতের ঘটনায় সারা দেশে শেখ হাসিনা সহ নেতাকর্মীদের নামে গণহত্যার অভিযোগ দায়ের করা হওয়া মামলার ব্যাপারে তিনি বলেন, দলের মন্ত্রী, এমপি সহ সারা দেশের নেতাকর্মীদের নামে হাজার হাজার মামলা হয়েছে। দলের সভাপতি শেখ হাসিনার নামে আড়াই শতাধিক মামলা হয়েছে। গ্রেপ্তার হয়ে কারাগারে শীর্ষ নেতারা, আত্মগোপনে রয়েছে অনেকে, এর মধ্যে রয়েছে গণহত্যার অভিযোগ। অথচ উপদেষ্টারা দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন এই আন্দোলন পরিকল্পিত ছিল, তাহলে অভিযোগ কেন আমাদের দিকে? আরও একটা জবাব আছে, এটা ভালো করে বুঝুন। উপদেষ্টারা দেশে বিদেশে বলে বেড়াচ্ছে যে এটা একটি পরিকল্পিত আন্দোলন, তাই না? আমাদের ধার করে নেওয়া নোবেল প্রাইজ উইনার তিনিও তো সেই আমেরিকাতে গিয়ে বলে এসেছে যে এটা ম্যাটুকুলাস পরিকল্পনার মাধ্যমে হয়েছে। সুতরাং আমরা ইতিমধ্যেই সবাই জেনে গিয়েছি যে এই আন্দোলনটা একরকমভাবে শুরু হয়েছিল, কিন্তু পরিকল্পনা মাফিক আওয়ামী লীগ সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা যে দীর্ঘ বছরের পরিকল্পনা একটা করে আসছিল, সেই পরিকল্পনাটা সামনে এরকম একটা সুযোগ পেয়ে হঠাৎ করে সেই পরিকল্পনাটার মধ্যে এই এই আন্দোলনটার মধ্যে তাদের পরিকল্পনাটা সিরিঞ্জ মেরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে যা কিছু হয়েছে তার জন্য আমাদের দিকে কেন ইঙ্গিত দেওয়া হচ্ছে? কারণ এটা তো পরিকল্পনা মাফিকই করা হয়েছে যে এই আন্দোলনটাকে রক্তক্ষয়ী আন্দোলন বানানো হবে। এই আন্দোলনের ভিতরে যদি জামাত শিবির না ঢুকতো, এরা যদি উস্কে না দিত জিনিসটা, তাহলে এরকম রক্তক্ষয়ী আন্দোলন এটা তো কোনোদিনই হতো না, তাই না? সাধারণ ছাত্ররা কোনোদিন পুলিশ মারতো না, কোনোদিন কোনোদিন বন্দুক হাতে তুলে নিয়ে রক্তাক্ত খেলায় নামতো না সাধারণ ছাত্ররা। আজকে তারাই জনসমক্ষে এসে বলছে যে এ এরকম আন্দোলন আমরা চাইনি, আমরা এর মধ্যে ছিলাম না। তাহলে এরা যদি না ঢুকতো তাহলে এত ছাত্র আজ মারা যেত না, এক নাম্বার। দ্বিতীয়, তিনি বলছেন আর গণহত্যার বিচারের জন্য প্রধান কৌশলী নিয়োগ হয়েছে যে কিনা সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন। তার মানে বুঝুন, গণহত্যার বিচারের জন্য যাকে নিয়োগ করা হয়েছে সে সাজাপ্রাপ্ত যুদ্ধ অপরাধীদের আইনজীবী ছিলেন, তো তিনি কিভাবে এই গণহত্যার বিচার করবেন, সুষ্ঠু বিচার করবেন? আসল কথা হলো এই যে এই যে সমন্বয়করা বা জামাত শিবিররা এত লাফালাফি করছে, এত কিছু হচ্ছে, তারা আর কি একটা ব্রেন গেম খেলছে এখন বাংলাদেশের মানুষদের সাথে। এটা বোঝাতে তারা ব্যস্ত উঠে পড়ে লেগে গিয়েছে যে আওয়ামী লীগের আর কোনো সমর্থক, আর কোনো সমর্থনকারী মানুষ দেশে নেই। আওয়ামী লীগের যা সমর্থনকারী লোক রয়েছে তা তাদের সামান্য কয়েকজন নেতাকর্মী মাত্র। দেশের সাধারণ জনগণ সবাই এখন আওয়ামী লীগকে বর্জন করেছে। এই মেন্টাল গেমটা এখন খেলতে নেমেছে টোটাল উপদেষ্টা মণ্ডল, এই সমন্বয়করা এবং জামাত শিবিররা। কিন্তু এই মেন্টাল গেম তারা সফল হতে পারবে না। হয়তো এই ম্যাটুকুলাস পরিকল্পনায় সফল হয়েছে, এই মেন্টাল গেমে তারা সফল হতে পারবে না। একটা সুষ্ঠু নির্বাচন শুধু দিলে হয়, আর আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়ে দেখো, তারপরে বুঝবে দেশ কাকে চাইছে, শেখ হাসিনাকে নাকি তোমাদের সমন্বয়কদের। তো যাই হোক, অনেকদিন ধরেই এরকম একটা উত্তর খুঁজছিলাম যে হাই কমান্ড থেকে এরকম কিছু আসুক, ফাইনালি সেই উত্তরটা পেয়ে গিয়েছি যে দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন আন্দোলন পরিকল্পিত, আবার দোষ আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন, আর যাকে দিয়ে বিচার করাচ্ছেন সে হচ্ছে যুদ্ধাপরাধের অপরাধীদের মানে হয়ে কাজ করতো, তাকে দিয়ে আপনি গণহত্যার বিচার করাচ্ছেন। আর তাকে দিয়ে করাবে না কেন? কারণ বিচার যারা করাচ্ছে এখন তারাই তো যুদ্ধ অপরাধী, সেই একাত্তরের হেরে যাওয়া <laughs> শক্তি, তো তারা আর কাদের ধরবে? ভালো মানুষকে কি ধরতে পারবে?
আসেন আমরা হাদির বড় ভাই ওমর ফারুকের নামে একটা ডাস্টবিন বানাই, আর সেখানে সবাই আপনারা মন মতো নিক্ষেপ করতে পারেন আপনার যা খুশি তা। ধিক্কার জানাই হাদির বড় ভাই ওমর হাদিকে, কারণ ভাইয়ের বিচার কিন্তু ওয়ান কাইন্ড অফ বেচা দিছে। জুলাই গণঅভ্যুত্থানে হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, কপাল খুলছে গুপ্ত রাজনীতির যেই ক্যারেক্টারগুলা তাদের, মানে সার্জিস সহ আরো বেশ কয়েকের মাংস হয়েছে হান্নান মাসুদদের। নীলাদেশ থেকে ভাইগা গেলেও এইচএসসি পাস তুষার ভালোই করছে। নির্বাচন সরি পাঁচই আগস্টের পরবর্তী সময়ে সার্জিসের একটা বক্তব্য, হান্নান মাসুদের বক্তব্য যে পকেটে নাকি লাড়া দিলে দুইশো পাঁচশো পাওয়া যাবে না, গত সতেরো মাসে ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আসছে, আর বাংলাদেশের বাস্তবতা বলে হলফনামায় যা থাকে তার দশ গুণ তার সম্পদ কামাই ফেলছে। লাভ হয়েছে কি দেশের? দিন শেষে গিয়া এনসিপি পোতাই গেছে। অপরদিকে হাদির বিষয়ে যখন আপনি বিচার যাচ্ছেন, রাস্তায় কান্নাকাটি করতেছেন, পলিটিক্যাল স্ট্যান্ড বাজিও কেউ কেউ করতেছেন, হাদির পরিবার যেই সুবিধাটা নিয়ে নিল সরকার থেকে, এই সুবিধার মধ্যে কিছু শর্ত আছে তো। আমি কোথায় বলছি ডাস্টবিন বানাইতে, এবার আসেন যে এই ওমর হাদি এখন থেকে কি করতে পারবে আর কি করতে পারবে না, সে তো তার ভাইয়ের বিচারের দাবিটাই করতে পারবে না, কারণ শর্ত আছে বাবা, তলে তলে সেটেলমেন্ট হয়ে গেছে, ভাইয়ের বিচারকে সে বেচা দিছে সরকারি কর্মচারী হিসাবে, বা যেই পদটা বাগাইছে যুক্তরাজ্যের মতন দেশে বউ বাচ্চা নিয়ে যাবে, এর আর বিচার টিচার চায় না। হাদি হ্যাঁ মারা খাইছে, এটাই বাস্তবতা। যাই হোক, আজকের ব্রেকিং নিউজ হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওরফ শহীদ সরি শহীদ হাদির ভাই ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার তিন বছরের জন্য।
তো এখানে একটা রাষ্ট্রপতির নির্দেশে আপনার একটা এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো প্রজ্ঞাপনের কিছু শর্ত আছে। ওমর বিন হাদিকে যোগদানের তারিখ থেকে তিন বছর মেয়াদে এই পদ দেওয়া হয়েছে। নিয়োগকালীন সময়ে তিনি অন্য কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি কিংবা বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের সাথে কর্ম সম্পর্ক রাখতে পারবেন না। তো সে তো ইনকিলাব মঞ্চে আসিল, ইনকিলাব মঞ্চ থেকে তো হাদির বিচারটা সবচেয়ে বেশি চাওয়া হচ্ছে। তো তার যে শর্তগুলা দিছে, আপনি এরপরে আর বলবেন যে আপনি হাদির বিচার চান? তার ভাই হয়ে তো ভাইয়ের বেচ্চা দিছে ভাই, এদেশে এটাই হয় <laughs> সিস্টেম সিস্টেম। এখানে আমি আবারও বলি, সে কি করতে পারবে না নিয়োগকালীন সময়, মানে আগামী তিন বছর। এখন যদি সে কালকে নিয়োগপ্রাপ্ত হয়, পরশুদিন থেকে ইনকিলাব মঞ্চের সাথে তার সম্পর্ক ছিন্ন করতে হবে। এর পাশাপাশি যেটা করতে হবে, কোনো পেশা, ব্যবসা, সরকারি, আধা সরকারি, বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের সাথে সম্পর্ক রাখা যাবে না। নিয়োগ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী সংশ্লিষ্ট চুক্তিপত্রের মাধ্যমে নির্ধারিত হবে। বর্তমানে এই মিশনে সচিব, দ্বিতীয় সচিব পদ নাই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কূটনীতিকের ভাষ্য, পদ না থাকলেও জনপ্রশাসন মন্ত্রণালয় যখন নিয়োগ দেয় তখন অটোমেটিক সেখানে পদ সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ অন্তর্বর্তী সরকার একটা পদ তৈরি করেছে, আর এই পদে হাদির ভাইকে নিয়ে বসানো হচ্ছে। ফুল ফ্যামিলি ইউকে চলে যাবে, পরবর্তীতে সেখানে গ্রিন কার্ড পাবে, আর বিদেশ বৈশা বৈশা পাকনা পাকনা কথা মারাবে যে ভাইয়ের বিচার চাই, ভাইয়ের ডাস্টবিনের ভিতরে আমরা লাখ থু, এগুলাই মারতে হবে এদের। সব জোচ্চোর সবগুলো, আপনি একটার দেখছেন কিসের জুলাই, কিসের এদের ফিলিংস, সবগুলা টাকা টোকা মাইরা খাইয়া যারা অরিজিনালি আহত হয়েছে, দেখেন এক একজন এমপি টিকিট লইয়া দৌড়াদৌড়ি, এদের পরিবারে কেউ আহত হয়েছে, গুলি খাইছে একটা, ডিবি হারুন তো রিমান্ডে নেয় না, এক একটার চান কপাল লাগাই দিছে, কোটি কোটি টাকার মালিক বানাই দিছে, সুপ্রিম পাওয়ারে বসাই দিছে। এরা চায় জুলাইয়ের বিচার, রাজনৈতিক বক্তব্য গলাবাজি ছাড়া। হাদির ভাইয়ের এই সিদ্ধান্ত কি মনে হয়েছে আপনার কাছে? সবগুলা ধরেন ধান্দায় হাঁটে, সেম। তবে আমরা হাদি হত্যার বিচার চাই, যারাই করছে, যেই করছে, এটার বিচার হওয়া উচিত। আজকে হাদি, কালকে আপনিও কোনো ইস্যুতে পড়তে পারেন, আপনার ফ্যামিলি এরকম সেটেল হয়ে যেতে পারে, চাকরি বাকরি, পদ পদবি। ভাইয়া ভাই, নিজের জীবনটা গুরুত্বপূর্ণ, যেটা বোঝা যাচ্ছে। আপনি মরে গেলে সব শেষ। ভালো থাকুন। যাওয়ার আগে একটা কথা বলে যায়, যদি এরকম একটা চাকরি দিত, এটা দেওয়া দরকার ছিল হাদির বউটারে, ছোট বাচ্চারা নিয়ে ভালো একটা চাকরি দিত। যাই হোক, মেয়েটা কটা খায়া পড়া বাঁচত। হাদির ভাই থেকে হাদির বউয়ের চাকরিটা জরুরি ছিল।
এবার আওয়ামী লীগের কাছে ডেভিল ইউনূসের নতুন বায়না, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিবে, বিনিময়ে তার নিজের, তার পরিবারের, তার গ্রামীণ প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নিরাপত্তা দিতে হবে আওয়ামী লীগকে, এমনই শর্তের কথা তিনি বলেছেন। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি সময় আপনারা জানেন যে মার্কো রুবিও তিনি বাংলাদেশে এসেছেন। তিনি অত্যন্ত প্রভাবশালী একজন কূটনীতিক এবং যুক্তরাষ্ট্রের স্পেসিফিকলি তিনি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি কিন্তু বাংলাদেশে আসার আগে আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে তার দীর্ঘ ফোনালাপ হয়েছে, আলোচনা হয়েছে, কথা হয়েছে।
আপনারা দেখেছেন যে পল কাপড় এবং সার্জিও গোল তারা পোস্টিং নিয়েছেন। দেখেছেন যে নতুন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টানসন তিনি বাংলাদেশে এরই মধ্যে তার কর্মস্থলে যোগ দিয়েছেন, পরিচয়পত্র মহামান্য রাষ্ট্রপতির কাছে তুলে দিয়েছেন। এক প্রকারে গৃহবন্দী থাকা মহামান্য রাষ্ট্রপতির সাথে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত এসেছেন, দেখা করেছেন, তার সাথে আলোচনা করেছেন। এ বিষয়টি অনেক বড় একটি কূটনীতিক বার্তা বহন করে। শোনা যায় যে বর্তমানে যিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বাংলাদেশে রয়েছেন ব্রেন ক্রিস্টানসন, তিনি আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেবের নাকি ঘনিষ্ঠ বন্ধু। আপনারা দেখেছেন যে এরই কিন্তু ডেভিল ইউনূসের সাথে আজকে থেকে তিন দিন আগে আমেরিকান উচ্চতর আরো দুজন কূটনীতিক এসে দেখা করেছেন, তার সাথে দীর্ঘ আলোচনা করেছেন এবং সেটি তিনি গোপন রেখেছেন, প্রায় দুই দিন পর্যন্ত গোপন রেখেছেন এবং দুই দিন পরে সেটি গণমাধ্যমে আসছে। আপনারা দেখছেন যে আমেরিকান উচ্চতর যে দুজন কূটনীতিকবিদ আলবার্ট গাম্বিস এবং মোর্স স্ট্যান্ড, তারা সম্প্রতি ডেভিল ইউনূসের সাথে যে দেখা করেছেন এবং পরবর্তীতে ডেভিল ইউনূস গণমাধ্যমের সামনে এসে বলেছেন, একটু লক্ষ্য করে শুনবেন, যে আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন বা মীমাংসা কিংবা পুনর্মিলনের বিষয়টা আসলে ইউনূসের বক্তব্য ছিল না। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের দুজন জ্যেষ্ঠ প্রতিনিধি ইউনূসের সাথে দেখা করে জানতে চেয়েছে আওয়ামী লীগের সাথে বিরোধ মেটানোর বিষয় ইউনূসের উদ্যোগ কতদূর এগিয়েছে। বোঝা যাচ্ছে ট্রাম্প প্রশাসন ইউনূসের উপর চাপ প্রয়োগ করছে আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে নিয়ে এসে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্যই মূলত তাদের এই চাপ। ইউনূস মার্কিন প্রতিনিধিদের কি বলে আশ্বস্ত করেছেন সেটা এখন পর্যন্ত স্পষ্ট নয়। তবে আওয়ামী লীগের উপর রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে দিলে ইউনূস তার নিজের পরিবারের এবং তার গ্রামীণ ব্যাংকের নিরাপত্তা চেয়েছে। কথা বুঝতে পারছেন, তার কিন্তু নিজস্ব তার নিরাপত্তা তিনি তাদের কাছে চেয়েছেন। এখন কথা হচ্ছে তিন দিন আগে তার সাথে দেখা করলেন এই আমাদের আলবার্ট গাম্বিস এবং মর্স ক্রিস্টেন, তাহলে তিনি তিন দিন পরে কেন? তিনি আসলে এটি খুব গোপন রাখতে চেয়েছিলেন, কিন্তু আবারও তার উপর একটি চাপ প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। এরপরে তিনি সেটি গণমাধ্যমে প্রকাশ করতে বাধ্য হয়েছেন এবং বাধ্যটা একটু কায়দা করে করছেন যে রিকনসিলিয়েশন বা তারা ক্ষমা চাবে, ক্ষমা চাওয়ার পরবর্তীতে উনি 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 সেই ভাববেন বা বিশেষ কি বলে ডেভিল তো জানেন ওই যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর বিষয়টা এমন। এর আগে বলেছিল যে আওয়ামী লীগ ভুল করে নাই, আওয়ামী লীগ অপরাধ করেছে শাস্তি পেতে পারে, এখন বলতেছে ভুল করছে ক্ষমা চাইতে হবে, বিষয়টা এই। আসেন সেটা ক্ষমা চাওয়া না চাওয়া সেটা হচ্ছে পরের সাংগঠনিক বিষয়। এ বিষয়ে একটু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, আর আমরা আমি আর কি ব্যক্তিগত কিছু অভিমত আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি। আসলে আমার মতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের একটি শক্তপোক্ত স্থান তৈরি করতে হলে দীর্ঘদিন আবারও দেশকে নেতৃত্ব দিতে হলে নির্বাচনটা মানে হয়ে যাওয়া মনে হয় ভালো হয়। কেননা আগামীতে যে নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচনটা ভুজুং ভাজুং নির্বাচন, এটি আমাদের দেখ মানে বুঝতে বাকি নেই এই নির্বাচনটা। কেননা এরই মধ্যে জনগণ বুঝতে পারছে যে সতেরো আঠারো মাসের ব্যবধানে ডেভিল ইউনূস পুরো দেশটাকে কি একটা জাহান্নামে পরিণত করেছে। কিন্তু জনগণকে, জনগণের মাইন্ড এটা আসলে তো আপনারা জানেন যে এরা সকালে খাইলে ফের বিকেলে ভুলে যায় কি দিয়ে খাইছে। এদের ভিতরে আবার হয়তো চিন্তা আসতে পারে যে দুই চার পাঁচ বছর পরে যে না রে বিএনপি তো সরকারে তখন আসে নাই, ক্ষমতা তো চালাইছে ডেভিল ইউনূস, জামাত তো ক্ষমতায় আসে নাই, ক্ষমতা তো চালাইছে ডেভিল ইউনূস, দেশ চালাইছে, সুতরাং হেরা মনে হয় দুই জনের একটা বা জামাত না হোক বিএনপি আসলে মনে হয় একটু ভালো হইতো, একটু ভালো হবে। এই ভুজুং ভাজুং নির্বাচনের মাধ্যমে হয় বিএনপি কিংবা জামাত যে আসুক, তারা দুই চার পাঁচ মাস আমরা তো জানি ছিয়ানব্বই সালের মতো কয়টা দিন চালাইতে পারবো, ওই মেসেজটা ওদের কাছে যাক, জনগণ সেটা তো দেখতে পারবে এই প্রজন্ম। এটা মানে আমার ব্যক্তিগত অভিমত। যাই হোক, এখন স্পেসিফিকলি সেই নির্বাচনটাই ভুজুং ভাজুং এটা যদি হইয়াও যায়, তত্ত্বাবধায়ক আওয়ামী লীগ তো বসে থাকবে না রে ভাই। এবং বিদেশে এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য এরই মধ্যে দেখেছেন যে খলিল তিনি যুক্তরাষ্ট্র থেকে দেখা করে আর সবকিছু কত কি আসলেন, এবং আমাদের মুসলিম বিশ্বের ফিলিস্তিনিকে তারা সাহায্য করবেন মিলিটারি দিয়ে, ইসরায়েলি মিলিটারির সাথে সে ধরনের চুক্তি করে আসলেন, মানে সাইডে সাইডে নিজের বউকে তার বিছানা পর্যন্ত পৌঁছে দিয়ে আসলেন খলিল। আসার পর পরই সে দেশের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেল। আপনারা দেখেছেন দক্ষিণ অন্ততপক্ষে পশ্চিমা যুক্তরাষ্ট্র তারা কখনো এই দক্ষিণ এশিয়ার মধ্যে কখনো তারা মৌলবাদ এবং সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এগুলো তারা কখনো মানে চায় না। আর পার্শ্ববর্তী দেশ ভারত তো আছেই, যে মৌলবাদের উপর তাদের কতটা অ্যালার্জি সেটা জানেন আপনারা। সুতরাং তারা খুব ভালো করে জানে এই দেশগুলো যে বাংলাদেশে এই মৌলবাদ এবং সন্ত্রাসবাদ এদের নিধনে আওয়ামী লীগ কতটা জিরো টলারেন্স নীতিতে থাকে, এবং অন্ততপক্ষে এক প্রকার আওয়ামী লীগ ক্ষমতা আসা মানে এই মৌলবাদ এবং জঙ্গিদের জন্য তাদের প্যান নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, মাথা পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, এটি তো তারাও জানে। সুতরাং তাদের কাছে একটা ফ্যাক্ট আওয়ামী লীগ, আমেরিকার কাছে আওয়ামী লীগ অনেক বড় একটা প্রাসঙ্গিক, আর অন্যান্য দেশ তো আছেই শক্তিশালী দেশগুলো। সুতরাং আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন ইনশাআল্লাহ আগামী, আগেও বলেছি আঠারো থেকে বিশ তারিখের মধ্যেই, আর আর মাত্র কয়েকটা দিন, তিন চারটা দিন এর মধ্যে একটা রেজাল্ট আমরা পেতে যাচ্ছি, পেয়ে যাচ্ছি বা পাবো। সেই রেজাল্টের মধ্যে এর মধ্যে যদি কাজ না হয়ে যায় তাহলে তো মেবি আওয়ামী লীগের আগামী পনেরো আঠারো বা পনেরো বিশ তারিখ, দুঃখিত বিশ তারিখের পরবর্তী হয়তো আওয়ামী লীগের নতুন কোনো কর্মসূচি আসতে পারে। সেদিকে সেই কর্মসূচিগুলোকে সফল করার জন্য স্ব স্ব জায়গা থেকে তৃণমূলের সকল ভাইরা নিজেদের মধ্যে অবশ্যই যোগাযোগ বৃদ্ধি রাখতে হবে। আমাদের সুদিন আসছে, আমরাই আগামী তোদের খেলা খুব শেষ পর্যায়ে, এবং আমরা বিজয়ের বেশে রাজপথে সকল জঙ্গি দেশ বিরোধীদের উৎখাত করে দিয়ে আমরা বিজয়ের খেলা খেলবো ইনশাআল্লাহ।
দর্শক, অনেক আলোচনা ছিল, অনেক অবস্থার পরিবর্তন হয়েছে, অনেক সময় অনেক কথা শোনা গেছে। সর্বশেষ এনসিপির জামাতের সঙ্গে জোট নিয়ে এনসিপিতে ভাঙনটা একেবারে দৃশ্যমান হয়েছিল। এই ভাঙনটা এবার একেবারে আনুষ্ঠানিক ব্যাপারে রূপ নিল। এনসিপি ভেঙে নতুন রাজনৈতিক দলের জন্ম হয়ে গেল এবং আজকে এই ঘোষণাটা আনুষ্ঠানিকভাবে শহীদ মিনারে দেয়া হলো। যদিও এর আগে এই দুদিন আগে দলের নামটা জনযাত্রা হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আজকে নামটাও পরিবর্তন হয়ে গেল। নতুন নামে আবির্ভূত হলো এনসিপি থেকে বেরিয়ে আসা, এনসিপি ভেঙে যাওয়া একটা বড় অংশ যার নেতৃত্বে রয়েছে। কি ঘটলো আজকে শহীদ মিনারে? এর পরিপ্রেক্ষিতে এনসিপির অবস্থান কি হবে? এনসিপিকে এই মুহূর্তে, এনসিপি নেতাদের এই মুহূর্তে বেশ বিমর্ষ দেখা যাচ্ছে। গতকালকে জামাত জোটের অনুষ্ঠানেও যখন নাহিদ ইসলাম উপস্থিত ছিলেন, তাকে বেশ বিমর্ষ দেখিয়েছে। এরকম একটা মুহূর্তে তারা যখন বলছিলেন যে পদত্যাগকারী নেতাদের সঙ্গে তারা আলোচনা করছেন দলে ফিরিয়ে আনার জন্য, সেই আলোচনাটা ব্যর্থ হয়ে গেল। এখন দেখার বিষয় নতুন এই রাজনৈতিক দলের সঙ্গে আর কারা কারা যোগ দেন। ইতিমধ্যেই এটা পরিষ্কার যে এই প্ল্যাটফর্মটা একেবারেই বাম ঘরানার নেতাদের নিয়ে তৈরি হয়ে গেল। শহীদ মিনারে এই ঘটনাটা ঘটেছে। গণমাধ্যমের শিরোনামটা দেখে নিন, সেখানে নিশ্চিত করা হচ্ছে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম এনপিএ এর আত্মপ্রকাশ আত্মপ্রকাশ করলো নতুন রাজনৈতিক platform network for people's action N P A. আজকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বর্ণাঢ্য এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু করলো এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি। পাঁচ আগস্ট পরবর্তী রাজনীতিতে নতুন কিছু করে দেখানোর আশ্বাস দিয়ে গত সতেরো মাসে জাতীয় নাগরিক কমিটি, আপ বাংলাদেশ, ইনকলাব মঞ্চ সহ একাধিক রাজনৈতিক প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। এনসিপিও তো আছে তার মধ্যে। সেই ধারাবাহিকতায় এবার নতুন রাজনৈতিক মঞ্চ যুক্ত হলো, যার নেতৃত্বে থাকছেন বাম ছাত্রনেতা ও এনসিপি ছেড়ে আসা বেশ কয়েকজন তরুণ। মূলত এনসিপি যারা ছেড়েছেন তাদের নেতৃত্বে, তাদের উদ্যোগে এটা হয়েছে এবং এনসিপির একটা বিরাট অংশ এটার সঙ্গে যুক্ত হয়েছেন। এখন পর্যন্ত এনসিপির যারা তারকা নেতা ছিলেন, বিশেষ করে তাসনিম জারা, তাসনুবা জাবিন যারা পদত্যাগ করেছেন, এছাড়াও যারা তারকা যারা পদত্যাগ করেছেন তাদের এখনও এটার সঙ্গে সরাসরি সংশ্লিষ্টতা দেখা যাচ্ছে না। তাদের সংশ্লিষ্টতা যদি হয় তাহলে এটা একটা নতুন মেরুকরণের দিকে চলে যাবে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্ল্যাটফর্মটির অন্যতম উদ্যোক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মীর হুজাইফা আল মামদু জানিয়েছেন, একশো একজন সদস্যের সদস্য নিয়ে এনপিএর কেন্দ্রীয় কাউন্সিল গঠিত হবে। এর মধ্যে নিরানব্বই জনের নাম ঘোষণা করা হয়েছে। নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মটির কেন্দ্রীয় কাউন্সিলের সদস্যের মধ্যে রয়েছেন সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করা অনিক রায়, অলিক মৃধা, তুহিন খান, এছাড়া রয়েছেন ঢাবি শাখা ছাত্র ইউনিয়নের একাংশের সভাপতি মেঘমল্লার বসু। মেঘমল্লার বসু অন্যতম একজন মুখ। এখানে পরিচিত মুখের মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক নাজিফা জান্নাত, অধিকার কর্মী তসলিমা মিজি, ফেরদৌসারা রুমি প্রমুখ। চব্বিশের গণঅভ্যুত্থানের পর এখন থেকে আত্মপ্রকাশ করেছে আঠাশটি রাজনৈতিক দল। এই আঠাশটি রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, এই যে গণ আত্মপ্রকাশ, এর মাঝে আমরা মোটামুটি একটা অবস্থান নিতে দেখেছি এনসিপিকে। এনসিপি যখন অবস্থান নিচ্ছিল এবং সকলের মধ্যে একটা নতুন প্রত্যাশা তৈরি করছিল, তখনই এনসিপির জামাতের সঙ্গে জোটের ব্যাপারে দলে নানা রকমের সংকট তৈরি হয়। দলের একটা বড় অংশ এতে নাখোশ হয়, যে অংশটা জামাতপন্থা কোনোভাবেই মেনে নিতে চায় না। মূলত তারা বামপন্থা অবলম্বন করতে চায় কিংবা তারা মধ্যপন্থা অবলম্বন করতে চায়। সেই মধ্যপন্থার দল হিসেবে এনসিপি তৈরি হবে সেরকম প্রত্যাশা নিয়েই তারা দল গঠন করেছিলেন, কিন্তু সেই প্রত্যাশা পূরণ না হওয়ায় তারা দল থেকে একের পর এক পদত্যাগ করতে থাকেন। শুধু ঢাকায় কেন্দ্রীয় পর্যায়ে নয়, সারা দেশে বিভিন্ন জায়গা থেকে খবর আসতে থাকে এনসিপি নেতারা পদত্যাগ করছেন এবং পদত্যাগ করে অন্য দলে যোগদান করছেন এবং এই মুহূর্তে বিএনপিতে যোগদান করার সংখ্যাই বেশি দেখা যাচ্ছে। এরই মাঝে গতকালকে জামাতের জোট ফাইনাল হয়ে গেছে। জামাতের জোটেও একটা অস্থিরতা কাজ করেছে। শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন তাদের সঙ্গে থাকেনি। জামাত জোটে এনসিপি তিরিশটি আসন পেয়েছে। তিরিশটি আসন নিয়ে তারা আগামী নির্বাচন করছে। বাকি দুইশো সত্তর আসনে জোটের অন্যান্য ইসলামী দলগুলোর প্রার্থীদের পক্ষে এনসিপি কাজ করবে এবং এই সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এনসিপির যারা মূল নেতৃত্বে আছেন তারা মূলত আসলে জামাতপন্থী মানসিকতার এবং অনেকে অভিযোগ করেন যে এটা মূলত জামাতেরই প্রোডাক্ট, জামাতের প্রোডাক্ট একটা ভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করেছিল, একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা যখন খুব একটা সফলতার মুখ দেখেনি তখন জামাতের সঙ্গেই একত্রিত হওয়ার ঘটনাটা আমরা দেখেছি।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।